এর আগে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। ভোটগ্রহণ চলে বিকেল পাঁচটা পর্যন্ত। একুশ সদস্যের কমিটিতে ঠাঁই পেতে এবার নির্বাচনে লড়ছেন ছয়জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেলের মোট আটচল্লিশ জন প্রার্থী। এক প্যানেলে আছেন অভিনেতা মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল, আর অন্যটিতে রয়েছেন মাহমুদ কলি ও চিত্রনায়িকা নিপুণ আক্তার। ভোটাধিকার প্রয়োগ করে ভোটাররা প্রকাশ করেছেন স্বস্তি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশের চলচ্চিত্রাঙ্গনের তারকাদের নির্বাচন, তাই এফডিসিতে ভিন্ন আমেজ, নেচে গেয়ে ভোটার আকর্ষণের চেষ্টা।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে।
উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আঠারোতম পরিষদের নির্বাচন। একুশ সদস্যের পরিষদে দুই প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী মিলে মোট আটচল্লিশ জন লড়ছেন এই নির্বাচনে। সকাল নটা থেকে ভোটগ্রহণ শুরু হওয়ার কথা থাকলেও স্বচ্ছতা যাচাইয়ে নির্বাচনী সরঞ্জামাদি দেখানো হয় দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের। ফলে ভোটগ্রহণ শুরু হয় সকাল নটা ছাব্বিশ মিনিটে। আটটি বুথে চলে ভোটগ্রহণ। অভিনেতা ডাক্তার এজাজ এবারের নির্বাচনে প্রথম ভোটার হিসেবে ভোট দেন। পরে একে একে বাড়তে থাকে ভোটারদের উপস্থিতি।
ভোট যত আগে দিয়ে যত আগে চেম্বারে যেতে পারি সেজন্যই সবার আগে আসা।
ঈদ ঈদ মনে হচ্ছে আমার কাছে।
আমাদের চলচ্চিত্র আমাদেরই তো এগিয়ে নিতে হবে, সবাই অল এক সবাই একসাথে কাজ করবো আমরা।
আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা পেরিয়ে প্রিয় এফডিসিতে পৌঁছে অনেকেই আবেগ আপ্লুত হয়ে যান। স্থবিরতা দূর করে বিজয়ীরা চলচ্চিত্রের উন্নয়নে কাজ করবে, এমনটাই প্রত্যাশা ভোটারদের।
আমাদের প্রত্যাশা থাকবে যে নির্বাচনের পরে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমরা যেন মার্জিতভাবে কথা বলি এবং আমরা যেন খুব অল্প কথার মধ্যে আমাদের ভোটটা আমরা বোঝাতে পারি।
দেশে যেমন গণতন্ত্র চাই, এখানেও গণতন্ত্র চাই। গণতন্ত্রের জন্যই তো ফাইট করলাম।
আমি মনে করি শিল্পীরা একটা ফুলের মতো বাগান নিয়ে থাকে,
তাদের যে দায়িত্ব আছে শিল্পীরা যেন তাদের সে দায়িত্বটা বোঝে।
ফিল্ম আরও হোক আমাদের, সেটাই আশা করি।
তোমরা প্রশ্ন করলে আমি বলবো, হ্যাঁ, যে বেশি ভোট পাইবো সে পাস করবে।
অতিরিক্ত নিরাপত্তায় নির্বাচন স্বাভাবিকতা হারিয়েছে বলেও মনে করেন কেউ কেউ। তবে দিন শেষে সবারই প্রত্যাশায় জয় পরাজয় যাই হোক, ফলাফলে যেন শিল্পীদেরই জয় হয়।
মানে ভোট দেওয়ার সময় খুব কষ্ট লাগছিল, মনে হচ্ছিল সবাইকে দিয়ে দিই।
বেশি ভালো লেগেছে গেটে ঢুকতেই যখন আমরা অনেক উৎসুক জনতাকে দেখলাম, যারা বারবার বলছিলেন নায়িকা দেখবে, নায়ক দেখবে। এই যে একটা পুরোনো একটা আমেজ, সত্যি অনেকদিন পর ভালো লাগলো।
ভোট পেয়ে যারা জয়ী হবে ওদেরকে আমরা অবশ্যই সবাই সাপোর্ট করব।
চলচ্চিত্রের সবচেয়ে বড় অঙ্গন, এটা যেন দেশবাসীর কাছে খুব সুন্দরভাবে যায়, মানুষ যেন হাসাহাসি না করে।
তবে প্রার্থীরা জানান ভোট সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়েছে। ফলাফল যাই হোক মেনে নেয়ার কথাও জানান প্রার্থীরা।
আমরা শিল্পী, কেউ কারো প্রতিপক্ষ হতে চাই না কখনো।
গেটের থেকে আরম্ভ করে ভোটের বুথ পর্যন্ত শৃঙ্খলা অসাধারণ।
খুব সুন্দরভাবে একটা রেজাল্ট হবে।
হার জিত তো আছে, সকাল হলেই যেন আমরা গলায় গলায় মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্রের শিল্পীর জন্য যেন আমরা কাজ করি।
নিরপেক্ষভাবেই ভোট হচ্ছে ইনশাল্লাহ।
যারা পাস করবে হাসি খুশিভাবে সবাই থাকবে।
যে যেখানে
গণতান্ত্রিক ওয়েতে যেটা হবে অবশ্যই মেনে নেব, কিন্তু যদি একেবারে অবৈধ কোনো কিছু হয়, দেখেন আপনি ওইভাবে তো তা হবে না।
আমরা আসলে শিল্পীদের জয়টাই চাই, শিল্পীরা যাকে জয়যুক্ত করবে সেটাই তো মানতে হবে।
চেষ্টা করছি একটা সুষ্ঠু, নিরপেক্ষ, একটা সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য।
ভোটারদের উপস্থিতি থাকায় সন্ধ্যা সাতটার কিছু আগে ভোটগ্রহণ কার্যক্রম শেষ হয়। পাঁচশো সত্তর ভোটারের মধ্যে এবারের নির্বাচনে চারশো সত্তর জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।